সব জানুন, পিওর কটন, পিওর কটন আছে তিনশো পঞ্চাশ।
এটা
লাল আঁচল, ব্লাউজ পিস লাল।
আঁচল অ্যান্ড বডির কাজ দেখতে পাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র চোখের পুরো গামছা কাজ, এটার দাম পড়বে পাঁচশো।
আচ্ছা গেল,
হ্যাঁ, এটা গাদোয়াল যাচ্ছে ব্ল্যাকের উপরে সিলভারের কাজ।
কোথাও যায়নি।
ঠিক আছে।
এই যাচ্ছে অল বডি কাজ প্লাস কন্ট্রাস্ট,
হ্যাঁ, ওইটা তিনটে দিয়ে দাও।
আচ্ছা
ঠিক আছে, কন্ট্রাস্টের মধ্যে কালার পাবেন।
হাজার মতন একটা বারোশোর বিয়ে দেন তো, ওই পিস দিয়ে দেন।
এটার দাম পড়বে
ঠিক আছে। আচ্ছা, নেক্সট কালেকশন টিস্যুর ওপর জামদানি কাজ করা,
জামদানি কাজ খাতে যাচ্ছে
হচ্ছে
এটা কিন্তু ঝর্ণা খাদির ওপর যাচ্ছে।
কন্ট্রাস্টে পাবেন।
দুই দুই বাড়ি দেখে আসবে একটা, এটার অনেক কালার হবে, এটার কালার হবে, এই ডিজাইনটার কালার হবে, বা এটার কালার হবে, ছোট বুটি।
এটার দাম নিলেন বাড়িতে দিতে পারো।
অল
ঠিক আছে, এবার আসছে।
এটা গঙ্গা যমুনা পাড়ে পাবেন, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র
আচ্ছা,
ভারতী টেক্সটাইলের নিউ আইটেম, একদম পিওরের মাল আছে, জুলার মাল,
অর্গানজা।
হুম,
সাতশো পঞ্চাশ।
এটা কি বালুচুরি?
বালুচুরি, বালুচুরি আছে একদম গ্যারেন্টি জিনিস।
আচ্ছা, হুম,
বালুচুরি সাতশো পঞ্চাশ। এর প্রচুর কালার পাবেন, দশ থেকে বারোটা। আপনার যেটা যেটা লাগে নিন,
দশ থেকে বারোটা কালার কিন্তু পেয়ে যাবে।
কালার পাবেন।
এরপরে নেক্সট কি রয়েছে দেখো, এই কালেকশনসগুলো কিন্তু সবই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। ভারতী টেক্সটাইলের কালেকশন যাচ্ছে।
নেক্সট কপি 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 দেয়, অর্গানজা দে, অর্গানজা দে, কালার দে,
এই টাইপের গুলো দেখাও না,
হ্যাঁ দেবো,
ওগুলো তো দেখাওই, ওগুলো পরে দেখাও না হয়।
এটা দেখান
হ্যাঁ, এই টাইপের গুলো একটু হ্যান্ডলুম ট্যান্ডলুম এগুলো দেখাও।
তুই সাজিয়ে রাখ। ওর দাম তো বারোশো পঞ্চাশ, এই যে বলে তুমি সাড়ে সাতশো দাম, সাড়ে সাতশো। সব জানো, পিওর কটন, পিওর কটন আছে তিনশো পঞ্চাশ।
এটা
পিওর কটন আছে তিনশো পঞ্চাশ, উইথ ব্লাউজ পিস পাচ্ছেন, উইথ ব্লাউজ পিস পাচ্ছেন,
একটা একটু খুলে দেখাও। পিওর কটন যাচ্ছে তিনশো পঞ্চাশ with blouse Piece.
with blouse piece. হ্যাঁ দারুণ আছে উইথ ব্লাউজ পিস।
হুম
কি শাড়িটা বিরাট বড়, এই যে দেখুন, আমরা আমি এত লম্বায় দেখেন, এই যে পুরো দারুণ শাড়ি উইথ ব্লাউজ এবং রং গ্যারান্টি, কটন বাই কটন, সাড়ে তিনশো।
হুম, সাড়ে তিনশো।
এই পৈঠানিগুলো কত?
যারা বেশি নেবে তাদের জন্য তিনশো পঁচিশ টাকা আসবে।
এটা জাল কাতান, এটা হচ্ছে তোমার কটন গাদোয়াল,
আচ্ছা,
যারা বেশি কিনবে তাদের
সাড়ে সাতশো,
বাহ, এটা কি দারুণ।
জন্য তিনশো পঁচিশ টাকা, দশটার সেট
হাজার পঞ্চাশ। এটা নেন কটনের মধ্যে।
হুম, এটা একটু দেখাও তো, একটু ঠিক করে দেখালে না তো, কালো আর লালটা।
বান্ডিল নিলে।
ওইটা দেখো না, এই শাড়িটা।
বাহ,
লাল আঁচল, ব্লাউজ পিস লাল, পুরো বডি এই যে
কি দারুণ। ও পাশটা দেখাও না কাকু, ও পাশটা দেখাও ঘুরিয়ে। হ্যাঁ, এবার ধরো, এই যাচ্ছে। বাহ, ঠিক আছে।
বান্ডিলে তিনশো পঁচিশ,
হুম, বান্ডিলে তিনশো পঁচিশ আর এমনি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
জাল কাতান টাইপের না, জাল
এরপরে কি আছে?
প্রচুর কালার পেয়ে যাবেন। এই যে কালারগুলো এখানে ধরো, প্রচুর কালার, দারুণ দারুণ কালার, লাল
হুম,
এটা বিয়ে বাড়িতে গিফট দেবার মতো ভালো কি শাড়ি আছে একটু দেখো।
লাল কালার। বিয়ে বাড়িতে গিফট দেওয়ার শাড়ি, ওইটা নাও না, ওইটা নাও।
তিনশো তিনশো পঞ্চাশ।
বাপিদা, বিয়ে বাড়ি গিফট দেওয়ার পনেরোশো ষোলোশোর যেগুলো আছে দাম তো, তাহলে আপনার কীরকম রেটের মধ্যে লাগবে বলুন, আমি দিয়ে দিচ্ছি।
বাড়িয়ে বলো।
এটা চোদ্দোশো
উইথ ব্লাউজ পিস। দিদি ভাই বলুন, বড় ব্লাউজ পিস পাচ্ছেন, এটা নিতে পারেন। নশো পঞ্চাশ আটশো পঞ্চাশ দাম ছিল, এখন মাত্র যারা বান্ডিলের সেট নেবেন, বান্ডিল ধরে নিলে ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ পড়বে বান্ডিল নিলে, দশটার বান্ডিল।
না মামাম দাঁড়া,
চলবে না কালার? তাহলে একটা ঘিচার মধ্যে দেবো।
পিওরের মাল আছে, একশো কুড়ি সেন্টিমিটার ব্লাউজ আছে।
হুম,
ওগুলো কত গো? হ্যাঁ দেখাচ্ছ।
চোদ্দোশো পঞ্চাশ।
এই এক বছর আগেও চোদ্দশো পঞ্চাশ ছিল, এখনো তাই।
এখন আরো দাম বাড়বে, জিনিসের দাম বাড়ছে না
ডিমান্ড থাকলে জিনিসের দাম বাড়বে।
যত জিনিস দাম।
এগুলো কালার যাচ্ছে না কাকু?
এই নিয়ে যাওয়াটা দারুণ জিনিস, ভাই ভালো না বলো?
এটা আছে,
পিওরের মাল, দারুণ দারুণ ব্লাউজ পিস পাচ্ছেন। দেখেন ব্লাউজ পিসটা পুরো একশো সেন্টিমিটার ব্লাউজ, সাউথ কটন কাপড়, একদম পিওরের কটন।
হুম হুম,
কেলোর মাল অনেক কালার আছে, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, প্রচুর কালার পাবেন এগুলো।
আর এই এইগুলো এইগুলো কত করে?
বিয়ে বাড়ির লগনে এখন দারুণ চলছে। এটা আঁচল, পনেরোশোর মাল
এইগুলো কত করে?
কোনটা?
বারোশো পঞ্চাশ, ডুয়েল কালার,
এটা সাতশো,
হ্যাঁ
এ কুড়ি থেকে বাইশটা কালার পাবেন।
এটা সাতশো, ওটা ছশো।
এই যে সাতশো পঞ্চাশ, এ বিয়ে বাড়ি দিতে পারবেন, দারুণ মাল পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। কুচি আঁচল, পিওরের মাল, এগুলো নিলে ছশো টাকা, ছশো ছশো। আচ্ছা বলুন আর কি দেখাবো?
পরে আসবে।
দাঁড়ান দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি, রেটটাও দেখতে পাচ্ছেন, পাইকারি রেটটাও জানতে পারছেন।
আচ্ছা
দাঁড়ান না, কি আছে নিন না, এটা দেবো, এটা দেবো,
এর থেকে আমার হলদে দরকার।
একটা লাল নিয়ে যান।
আড়াইশোর নিচে আর কিছু
না
এটা কত?
নেই।
এটা
হলদেটা আমি অর্ডার
কোনটা?
এটা কি শাড়ি যাচ্ছে দাদা?
আমি দেখে গেলাম।
ওটা পিওর ঘিচা, ঘিচাটা দেখিয়ে দে।
চোদ্দোশো পঞ্চাশ,
কি
চোদ্দোশো
এইটা কত?
শাড়ি এটা?
পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে
এইটা
চোদ্দোশো পঞ্চাশ।
বারো পঞ্চাশ,
এরও পাঁচ ছ থেকে ছটা কালার পাবেন।
কি শাড়ি? কি শাড়ি?
ডিসকাউন্ট দিয়ে
এটা ঘিচা।
আচ্ছা
কি গো, এইটা কত গো? এইটা এইটা কত?
পিওর ঘিচা। কোনটা?
রতন দা চারটে নেবো তো।
ওটা হাজারের মাল সাতশো পঞ্চাশ। এই যে বৌদি, এই যে বৌদি, কালারগুলো দেখুন, চলে যাচ্ছেন তো আগে। পাটটা দেখুন, আঁচলটা দেখুন, কালারটা দেখুন, সাতশো পঞ্চাশ, হাজারের মাল।
এইটা এই ডিজাইনটা এই কটাই হবে।
এই যে একদম পিওরের মাল আছে।
না অনেক দাম হয়ে গেছে, বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে দেবে অত।
কত এটা? শান্তিপুরে নিজে দেখাতে হবে।
সেই রতনদার থেকে যে শাড়ি নিয়েছিলাম দেখেছিলিস?
এই একটা পেয়ে যাচ্ছেন ঘিচার।
আচ্ছা, এটা কিন্তু ঘিচার মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, এটা
হ্যাঁ,
ওর মা যে, হ্যাঁ ওইখানে আয়।
যাচ্ছে ঘিচার মধ্যে। এই যাচ্ছে আপনার আঁচল অ্যান্ড বডির কাজ দেখতে পাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা আঁচল, এটা বডি যাচ্ছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা
বডি চোদ্দোশো পঞ্চাশ।
তোমার যে না
মাত্র।
এটা হ্যাঁ, সাথে ব্লাউজ পিস আছে।
বিক্রি হবে রিটার্ন, চিন্তা নেই।
এরও
আচ্ছা,
যেমন হাজার টাকা দিয়ে
কালার অপশন পেয়ে যাবেন, আট
হুম,
দেবো, এটা নেবে নিয়ে যা, এক দুটি স্যাম্পেল দেখো
থেকে দশটা কালার পাবেন। প্রত্যেকটা কালার এখন আমি দেখাতে পারছি না। আমার কাছে যে কটা কালার আছে আমি শো করলাম। একটা তুতে পাচ্ছেন, একটা চকলেট পাচ্ছেন, আর একটা মেরুন।
আছে,
আচ্ছা,
এর কালার অপশন দেখতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে কালার অপশন পেয়ে যাবেন।
এরকম আর একটা মোটা খড়খড়ে কালার দাও না, আর একটা দাও না।
হুম, এইগুলো তো একই শাড়ি রয়েছে,
এটা আসবে তোমার হচ্ছে ছশো পঞ্চাশ।
করতে পারবেন না,
একটু দেখাও না সামনে থেকে এনে।
এটা হ্যাঁ, এটা অ্যাপ্লিকের পরে পাবেন, ঠিক আছে।
আমরা তুলি না কখনো,
এই একটা
হুম,
মানুষ পরে গালাগালি দেবে।
পাবেন অ্যাপ্লিকেট।
এগুলো একটু সামনে থেকে দেখাবে। হ্যাঁ দাদা, এই যে এগুলো কিন্তু কালার অপশন পেয়ে যাবে তোমরা, কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে?
এই যে এইগুলো দেবো কমে সাড়ে চারশো,
ঘিচার ওপর গেল এগুলো।
এছাড়াও দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, ওগুলো কিন্তু অর্গেনজা রয়েছে। আমি এক এক করে দেখাচ্ছি
তিনটে নাকি
তিনটে আলাদা এই জিনিসে আর একটা চাই, দুটোই সবুজ হয়ে যাচ্ছে।
তোমাদেরকে সব। এগুলো কিন্তু একশো আশি টাকার জামদানি যাচ্ছে। এই জামদানিগুলো মাত্র একশো আশি টাকা করে যাচ্ছে।
এসো আছে, কি করাতে পারতে?
আর একটা দাও না, লাল ফাল বাদ দিয়ে দাও, লালটা বাদ দিয়ে শুধু দাও।
এই টাইপের শাড়িগুলো দেখাবো তোমাদেরকে কিছু। দাদা এই টাইপের শাড়িগুলো দেখিও তো কটা।
হ্যাঁ, ওটা লিলেন বাটিক আছে।
একই বাড়ি দিলে হবে।
লিলেন বাটিক যাচ্ছে, এইখানে হ্যান্ডলুম রয়েছে।
পরে পাবেন যেরকম কাজটা যাচ্ছে ফুলো প্লাস স্বস্তিক,
হুম,
এইটা থাক, আর দেখাতে
আচ্ছা ওদিকটা ধরো দাদা।
ফুলো প্লাস স্বস্তিক, ঠিক আছে।
হবে না, ছেড়ে দাও এটা।
এটা পাচ্ছেন, সাইডটা পাচ্ছেন পুরো গামছা কাজ।
না না সাড়ে তিনশো বাজে বেশি।
এটার দাম পড়বে পাঁচশো ষাট টাকা, মাত্র
পাঁচশো
এইগুলোই
পাঁচশো ষাট। এরও
পাঁচশো
আমার ভালো লাগে, তাহলে
প্রচুর, হ্যাঁ, এরও কালার
ষাট টাকা।
পাঁচশো বলাই ভালো ছিল।
অপশন পাবেন। এর কালার অপশন দেখতে
আমি কেন সাড়ে তিনশো বলতে গেলাম?
হুম হুম
গেলে একটাই কাজ করতে হবে, সাইডের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন।
হুম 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 এটার মধ্যে কালার অপশন পাবে, তার জন্য কিন্তু স্ক্রিনশট নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, তোমরা ওখানে কিন্তু কালার অপশন পেয়ে যাবে। অনলাইন অফলাইন দিয়ে থাকে না। সিওডি তো তোমাদের অ্যাভেলেবেল রয়েছে,
সিওডি আছে, সিওডি অ্যাভেলেবেল।
আরে একটা বান্ডিল এসছে নতুন, কপার দিয়ে কাজ করা।
সিওডি অ্যাভেলেবেল রয়েছে। এরপরে নেক্সট,
এই তো এইটা কালো,
হ্যাঁ হ্যালো,
এই যে এরপরে হ্যাঁ ওটা দেখাবে,
কালোটা ভালো লাগছে না, ওটা।
ওটার দাম কত রে?
অ্যাপ্লিকে দেখিয়ে তারপরে আমি তোমাদেরকে নেক্সট কালেকশন দেখাবো।
এরপরে একটা পেয়ে যাচ্ছে সূর্য অ্যাপ্লিক, এটাও অ্যাপ্লিকের পরে পাচ্ছেন, এটাও পাচ্ছেন অ্যাপ্লিকের পরে।
ও দাদা, এগুলো গাদোয়াল কি দাম আছে ওগুলো?
আটশো পঞ্চাশ নাকি সাতশো পঞ্চাশ হবে।
এটা পুরো বডি পোর্শনটা যাচ্ছে,
হ্যাঁ, এটা কোনো হ্যান্ডলুম না, এটা পাবেন কিন্তু কোটার পরে।
এই ব্ল্যাকটা বার করো না নিচে, এই
ও এটা কোটার ওপর
এটা যাচ্ছে কিন্তু
রানী পাটটা,
যাচ্ছে।
কোটার পরে, এটার দাম আছে ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ নয় ছশো টাকায় চলে আসবে।
হুম হুম
এরও প্রচুর কালার অপশন পাবেন।
এটা আঁচলটা দেখিও দাদা ওপাশটা।
হ্যাঁ, এরও প্রচুর কালার অপশন পাবেন। এই যাচ্ছে আঁচল,
হুম ঠিক আছে।
আর উপরেরটা বার করো
এটারও ব্লাউজ পিস, ব্লাউজ পিস পাবেন।
হুম, এটারও বিপি পোর্শন পেয়ে যাবে।
এটার বেস্ট আসবে সাদা, সাদার পরে সব কালার কম্বিনেশন পাবেন।
ও এটার মধ্যে এটার বেস কালারটা, এটার মধ্যে বেস কালার যেটা হয় সেটা কিন্তু হোয়াইট যাবে, আদার কালারগুলো
হ্যাঁ, বেস্ট বেস্ট কালার সাদা আসবে, সাদার পরে সব কালার পাবেন।
ওপরেরটাই, একদম ওপরে।
কিন্তু মানে অ্যাপ্লিকের ইয়েরগুলো কিন্তু ওগুলো কালার চেঞ্জ হবে। এগুলো কি শাড়ি রয়েছে গো দাদা?
কোনটা? গাদোয়াল। হ্যাঁ দেখাবো, গাদোয়াল দেখাবো।
গাদোয়াল দেখিও না,
কেন গাদোয়াল স্পেশাল, এটা খুলে দেখাও চল দেখো।
এই কালারটা দেখাও, এই কালারটা দেখাও, এই কালার।
গাদোয়াল স্পেশাল,
আচ্ছা গাদোয়াল যাচ্ছে এটা কিন্তু। হ্যাঁ
এরপরে একটা নেক্সট আইটেম চলে আসছে গাদোয়াল।
এই কালার আছে দেখো, ফ্যান্সি কালার। এই কালারটা দেখিও, দাও দাও।
এই যাচ্ছে আপনার আঁচল পোর্শন, এই
হুম
হ্যাঁ ওইটা তিনটে দিয়ে দাও
যাচ্ছে অল বডি কাজ প্লাস কন্ট্রাস্ট, কন্ট্রাস্টে ব্লাউজ পিস পাবেন। এটা
আচ্ছা আমি একটু দেখাই শাড়িটা দাদা, একটু এদিকটা ধরো, এদিকটা হ্যাঁ ঠিক করো।
মোট চার।
তিনটে
এটা নিবি তো?
এটা যাচ্ছে কিন্তু গাদোয়ালের কালেকশন।
একশো আশি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আঁচল পোর্শন।
এটা যাচ্ছে বডি পোর্শন, এই যাচ্ছে আপনার, এই যাচ্ছে আঁচল,
তিনটে একশো আশি আর সাড়ে তিনশো।
ঠিক আছে।
দাঁড়াও,
কন্ট্রাস্টে পাবেন,
হুম,
সাড়ে তিনশো টাকা
সাথে ব্লাউজ পিস।
তাও সাড়ে তিনশো দিতে পারবো।
এরও প্রচুর কালার অপশন পাবেন।
এরও প্রচুর কালার পাবে।
আমি প্রত্যেক কালার শো করছি না, খুলছি না, কালার অপশনগুলো একটু উপর থেকে দেখে নিন।
আগে জানতে হবে ভাই, জানলে কি করে বললাম আগে।
হুম হুম
প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার পাবেন।
তুমি এটা ক্যারি ব্যাগ কি হলো দিদি? হ্যাঁ
এইটা আবার
এই যে পাবেন কালার অপশন,
কেন, কার মাল এটা?
এগুলো গাদোয়ালের কালেকশন গেল।
গাদোয়ালের কালেকশন যাচ্ছে, এই যে এর প্রচুর কালার পাবেন।
কি বোনা?
এটা কি, এটা কি যাচ্ছে? এটা একটা খুলে
এটা তোমার
না
দেখাও না, এটা এটা
হ্যাঁ বল,
এটা হচ্ছে সিলভারের কাজ, এটা যাচ্ছে সিলভারের,
কার মাল এটা আমি বুঝতে পারছি না।
ঠিক আছে, এটার দাম সেম।
সেম দাম, সেম দাম,
আচ্ছা,
কপার দিয়ে
সেম প্রাইসে সেম দাম। কাজ।
অবাবিদা আসেন, ওটা আসেন, কোথায় গেলেন আবার?
এটাও কিন্তু গাদোয়ালি গেল।
হ্যাঁ, এটা গাদোয়াল যাচ্ছে, ব্ল্যাকের উপরে সিলভারের কাজ পাচ্ছেন।
আচ্ছা,
সাড়ে সাতশো
ধরেন ধরেন ওটা তোলেন, বান্ডিল তোলেন।
এটাও খুব সুন্দর যাচ্ছে।
Blouse piece.
হ্যাঁ, ব্লাউজ পিস আসবে।
একটু হ্যান্ডলুম দেখিও না দাদা,
হ্যাঁ দেখাবো।
দাঁড়াও,
এটা হ্যান্ডলুম দেখিয়ে দাও।
ওই যে কাকুর হাতে যে হ্যান্ডলুমগুলো রয়েছে ওগুলো দেখিও।
কত আছে স্যার?
এটা বলো পাঁচশোর মাল কপার জড়ি দিয়ে তিনশো আশি টাকা পাচ্ছেন।
আচ্ছা, অনেকে হ্যান্ডলুম কালেকশন দেখতে চেয়েছিলে।
এরপর একটা নেক্সট আইটেম চলে আসে, হ্যান্ডলুম দেখতে চাই। এই যে হ্যান্ডলুমে পেয়ে যাচ্ছেন, এটার দাম আছে পাঁচশো, পাঁচশো নয়, তিনশো আশি টাকায় পেয়ে যাবেন।
ওই সাড়ে তিনশোর বান্ডিলটা দেবেন। তুলতে বললাম, দেখাবে তো ভিডিওতে, তুলতে বলতেই পারি।
আচ্ছা,
হ্যাঁ বেশ,
হয়ে গেল, ওটা আপনি বান্ডিল খুলে রেডি করুন বাকিটা
তিনশো আশি টাকার কালেকশন যাচ্ছে।
দাও ওইগুলো দাও।
এই যেটা পেয়ে যাবেন তিনশো আশি টাকা,
আবার বাদ দেন। নেবেন
না ওইটা না, আমি যে তিনটে শাড়ি দিয়ে চারটে শাড়ি গেল আমার
মাত্র তিনশো আশি। ছোট বড় পারে পাবেন।
চারটে দাও, তিনটে হচ্ছে
আচ্ছা, একটু ধরো দাদা, আমি একটু দেখাই। এই যাচ্ছে, ঠিক আছে। এটা অন্য কালার, এটা গ্রিন কালার দেখাও না।
এটা হচ্ছে কালার অপশন।
হুম,
একশো আশি করে তিনটে, আর একটা তিনশো আশি।
তিনশো আশি না, সাড়ে তিনশো।
না ছেলে বাড়িতেই বললাম না,
কালোটা ছেড়ে দাও।
এই যে দেখতে পাচ্ছ এখানে কালার রয়েছে। আমি একটা গ্রিন তোমাদেরকে খুলে দেখাবো হ্যান্ডলুমের।
নশো দেন, নশো।
তিনশো ষাট করেছে।
চকলেট কাটাটা অল ওভার পঁচিশশো মাল, এখন কিনলে সাড়ে বারোশো হাফ দাম, দেখতে পারেন।
ওর শাড়ির দাম কাটো সাড়ে তিনশো, আর আমারটা কাটো তিনটে একশো আশি।
এই যে হচ্ছে গ্রিনটা,
নশো,
একটু হুম,
চার পাঁচে নশো।
ঠিক আছে,
কোনটা? পিওর অর্গানজার, পিওর অর্গানজার, অর্গানজার একটা কমের
সাড়ে তিনশো। হ্যাঁ, এরপরে নেক্সট,
তিনশো আশি।
আছে, একটা পাঁচশোর আছে, হাজারের মাল পাঁচশো পেয়ে যাচ্ছেন এখন।
ও সরি, তিনশো আশি টাকা যাচ্ছে আমার। এরপরে কি আছে আর সেগুলো দেখাবো তোমাদেরকে।
অর্গানজার দেখানো কি
এরপরে একটা পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম কন্টাসে পাবেন, ঠিক আছে।
আচ্ছা দাদা, একটু
গিফট কিরম দামের
একটা দেখালাম এক কালার,
ওদিক থেকে ওই দিকটা ধরবেন।
মধ্যে নেবেন?
ওটা দেখালাম এক কালারে, এবার আসছে আপনার কন্টাসে পাচ্ছেন, ঠিক
আচ্ছা,
হাজার মতন একটা বারোশোর বিয়ে দেন তো, পিস ইয়ে দেন, দেন ওটা দেন, জালকাতান দেন, আর ওই ইয়ে দেন,
আছে। কন্টাসের মধ্যে কালার পাবেন। এটার দাম পড়বে সাড়ে চারশো, সাড়ে চারশো নয়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় চলে আসবে।
মাত্র
ভাগা ইয়ে
তিনশো
তিনশো পঞ্চাশ টাকায়
বিষ্ণুপুরি ভিজালটা
পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এরও
কিন্তু হ্যান্ডলুম
দেখাবেন,
প্রচুর কালার অপশন পাবেন।
যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি আজকে কিন্তু সিল্ক কালেকশন বা অন্য আইটেমগুলো শেয়ার করলাম না, কারণ এগুলোই শেয়ার করা হয়ে থাকে।
বিষ্ণুপুরি ভিজাল দেখাবেন। এটা এরকম দিদি নো।
ওই যে দেখতে পাচ্ছ ওই কালেকশনটা কাকু যেটা হাতে, অর্গেনজা বলো।
হ্যাঁ কটন গাদোয়াল সিল্কের কুড়িটা কালার আছে, কুড়িটা কালার একদম কুড়ি বছরের গ্যারান্টি,
আজকে আমি একটু তোমাদেরকে হ্যান্ডলুম কালেকশন শেয়ার করছি ভারতী টেক্সটাইলের। এই
এই যে
শুধু আগুনে ছাড়া,
যে কালার যাচ্ছে,
এটার কালার দেখতে পাচ্ছেন, এই যে সব পাবেন কন্টাসে পাবেন, ঠিক আছে।
এই নষ্ট হলে রিটার্ন।
এগুলো সব কালার কন্টাসে,
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ ওখানে শাড়ি দেখানো হচ্ছে।
এছাড়া টেনে ছিটতে
সব কন্টাসে কালার পাবেন।
বাহ, এটা একটু দেখাও খুলে।
পারবেন না, পিওর রেশম আছে।
এটা কন্টাসে পাবেন, সবই কন্টাসে।
দাম তো অনেক, পঁচিশশো ছিল, এখন হাফ দাম সাড়ে বারোশো।
চারশো টাকা
পঁচিশশোর মাল হাফ দাম সাড়ে বারোশো, হোলসেল চলছে এখন।
এটা তো সাড়ে তিনশো বললে তাই না?
কালার আছে কুড়ি থেকে পঁচিশটা
ঠিক আছে। আমি কিন্তু ভারতী টেক্সটাইলের এই টাইপের কালেকশন প্রচুর শেয়ার করেছি, সিল্কের কালেকশন প্রচুর শেয়ার করেছি, তার জন্য আজকে কিন্তু একটু আমি তোমাদেরকে একটু এই টাইপের হ্যান্ডলুম শেয়ার করছি, যাতে সব রকম কালেকশনই তোমাদের সাথে শেয়ার হয়।
হবে। আপনার বলার কালার তো নিশ্চয় হবে,
আর এগুলো কিন্তু দুটো কালারের ওপর যাচ্ছে প্রত্যেক কটা কালেকশন, তাই তো?
কন্টাসে পাবে, কন্টাসে।
কন্ট্রাস্টের ওপর যাচ্ছে, খুব সুন্দর।
রঙিনই হালকা ফলস দেখুন।
মুখে না বললে আমি কি বলবো?
আর কি রয়েছে?
এখন সাড়ে তিন।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে। এটা কি যাচ্ছে দাদা? একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও দাদা।
এটা তোমার হচ্ছে মাসলাইজ কটনের উপরে পাবেন।
হ্যাঁ,
আর ওখানে হলুদ রঙ আছে।
বৌদি ঘিচাটা নেন, বৌদি ঘিচাটা নেন, পঁচিশশো দাম
এটা আঁচলটা যাচ্ছে।
হ্যাঁ, এটা যাচ্ছে আঁচল, আর বডিতে এই যে প্লাস বুটিটা পাবেন,
আছে একদম। আপনি যে কোনো ইন্ডিয়ান সিলার নেবেন,
হুম
বডিতে যাচ্ছেন আপনার এই প্লাস বুটিটা।
একদম সিল মার্ক দেওয়া আছে পঁচিশশো।
এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ, সাথে ব্লাউজ পিস।
হাফ দাম দেন, সাড়ে বারোশো দেন, দেন পৌষ মাস চলছে প্রায়।
হুম
পাঁচশো পঞ্চাশ, সাথে ব্লাউজ পিস।
নেন কম করে করে দেবো সব।
ঠিক আছে।
এখানের মধ্যে না, এটা ওইখান থেকে বার করে দিলে এবার এর মধ্যে দেখো কোনটা নেবে।
ঠিক দাম নেবো কোনটা?
এর মধ্যে একটু কালার দেখিও।
এইগুলো ঠিক দাম পনেরোশো লাগবে
হ্যাঁ,
হ্যাঁ,
একদম।
ওই তারপরের কালারটা একটু দেখাও না দাদা খুলে।
করলে হোলসেল দাম বারো পঞ্চাশ।
তুমি তোমার জন্য
বৌদি কত দেবেন?
এই যে এগুলো যাচ্ছে কালার অপশন, পাঁচশো
এগুলো কালার।
ও বৌদি,
পঞ্চাশের যাচ্ছে সব কালার অপশন, ঠিক আছে?
হুম,
এগুলো কালারগুলো দেখে নিন, এই যে এগুলো কালার অপশন।
বৌদি কত দেবেন?
এটা দেখাও, এটা দেখাও।
আটশো কত নেবেন? দেন টাকা বার করুন,
ঝুম্পা কোনটা নেবে দেখো না, এইটা না এইটা।
ওইখানে নিয়ে দিতে ওইভাবে দেখলে
বাস এইটুকু
দেন টাকা বার করুন।
হবে না।
এ দেখো, এটা এই দুটো রং, এটা এই দুটো রং, খুলে এখানে দেখা যাবে না।
নেবেন তো?
তুমি এবার বলো কোনটা নেবে।
ওটা ঘিচে আছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা দাম।
এই যাচ্ছে কালার অপশন।
আমি দেখছি, নিচ্ছে না।
না, আমি তিনটে এখানে রেখেছি। হ্যাঁ
না হবে না,
ভালো লাগছে। এগুলো কি চারশো টাকা ভাই?
ওই ওই কালারটা বুকিং হয়ে গেছে, উনি নিয়েছেন
কোনটা?
এগুলো
ছশো।
ওনার বুকিং।
ও আচ্ছা, কালারটাও ভালো, কালারটা
অন্য কালার দেখছি, কি কালার নেবেন তাহলে দেখুন, মার্কেট ঘুরে আসছে।
এরপর একটা পেয়ে যাচ্ছেন আমিকত,
আরে দেখে রাখ না দাঁড়া।
এটা কি যাচ্ছে?
আমিকত খাদির বডি, ঠিক আছে?
আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র ছশো পঞ্চাশ। এটা বডিটা আসবে কিন্তু হলুদ, পাবেন হচ্ছে গঙ্গা যমুনা পাড়ে, ঠিক আছে?
মাত্র ছশো পঞ্চাশ। ও আচ্ছা, গঙ্গা যমুনা পাড়ে যাচ্ছে।
এটা পুরো আমি জায়গা শর্টের জন্য খুলে দেখাতে পারলাম না, এটা কিন্তু পাবেন গঙ্গা যমুনা পাড়ে, ঠিক আছে?
হুম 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 তুমি একটুখানি এইভাবে খোলো না, মানে ও হ্যাঁ, এবার এবার আসছে।
এবার আসছে এটা গঙ্গা যমুনা পাড়ে পাবেন, ঠিক আছে? এটার দাম পড়বে মাত্র ছশো পঞ্চাশ, সাথে ব্লাউজ পিস।
আচ্ছা, আর এটা কিন্তু পুরো আঁচল পোর্শন।
হ্যাঁ, ছশো পঞ্চাশ, সাথে ব্লাউজ পিস।
ছশো পঞ্চাশ বিপি দিয়ে, ঠিক আছে।
হবে না, আজকে হবে না। হ্যাঁ, আপনি চলে গেলেন, উনি নিয়ে নিল।
এ দেখো ভাই, এটা দিচ্ছি, এই দুটো নিচ্ছি দেখো।
হবে না দিদি, হবে না, হবে না।
দিন আমি প্যাকেট করে দিচ্ছি।
হ্যাঁ, এটা প্যাকেট করে দাও।
এগুলো আম ইকতের কালার যাচ্ছে।
যেটা হ্যাঁ যেটা দেখালাম তোমার হলুদ কালো লালে, সেটারই হচ্ছে এটা কালার অপশন
আর এখানে এসে দেখো ওই কালার।
হ্যাঁ, একটা একটা খুলে দেখাও না।
পাচ্ছেন।
হ্যাঁ,
হুম
এই ধার থেকে বার করেছে, এবার তুমি কালার দেখে নাও।
দেখিয়ে দিচ্ছি দিদা, এই যাচ্ছে কালার অপশন, ঠিক আছে?
দাদা একটু ওপরে ফেলো না, এখানটা ফেলো শাড়িটা। হুম, এটা আমিকত যাচ্ছে। হ্যাঁ, কালার গেল, ঠিক আছে।
কোনটা? ওটা সাড়ে পাঁচশো টাকা নেবো, ছশো টাকা দাম আছে।
তিনশো আশি টাকা ছেলেকে ফোন করলাম, তিনশো আশি টাকা।
জি দিদি দাঁড়ান,
নমস্কারই কথা, নমস্কার। এই ববি, নমস্কারই কথা।
তাহলে কি দেখুন, দাম করবেন না, আপনি ঠকে যাবেন।
এটা সাউথ কটন, খুব ভালো মাল।
আমি ঠকবো না, আপনি ঠকে যাবেন। এই যে আমি যে দামে দিলাম, এই শাড়িগুলো আমার থেকে অন্তত পঁচিশ তিরিশ টাকা দাম বেশি দিয়ে কিনতে হবে। দামাদামি দাম করলে আপনি ঠকে যাবেন।
ওটার কালার দেখবেন?
কিরকম বলুন তো? তখন কি তিনশো দশ লিখুন,
কোনখান থেকে বার করলে দেখি?
এই যে এই যে এইগুলোই হবে কালার।
সাড়ে তিনশো, তিনশো দশ দিলাম, আপনি দাম করলেন না, তাই দাম করলেই তিনশো দশ।
এই যে কালার তুলি না এখন, এই যে এগুলো হবে কালার।
কোনটা আছে? এটা নেবেন তো? সাতশো পঞ্চাশ।
এইটা দেখি একটু।
ছয় ছয় বারো
আচ্ছা, এটা ঝর্ণা খাদি যাচ্ছে তাই তো?
হ্যাঁ, ঝর্ণা খাতে যাচ্ছে, পঞ্চাশে পাবেন।
এটা কিন্তু ঝর্ণা খাদির ওপর যাচ্ছে,
দুই দুই দশ দুই তিন তেরো চার
এটার দাম ছিল ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ নয় পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
সাড়ে
বাইশ বাইশ
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাবেন, সাথে ব্লাউজ পিস।
পাঁচশো টাকা যাচ্ছে কিন্তু ঝর্ণা খাদি।
এরও প্রচুর কালার অপশন পাবেন।
চৌত্রিশ চার আছে, তিন থেকে চার
হুম,
হ্যাঁ দেখাবো, এর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
বৌদি ফোন নাম্বার বলবেন?
এই এইটা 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 এই কালারটা।
এই দেখুন এর কালার অপশন যাচ্ছে, ঠিক আছে। প্রত্যেকটা কালার আমি শো করলাম না, কালার অপশনগুলো দেখে নিন, প্রত্যেকটা colour option খুবই ভালো পাবেন।
Seven nine eight zero nine six eight four six one.
আচ্ছা,
একই।
সাতশো পঞ্চাশ
হুম। আর এই তিনটে কালার।
দেবো ভিসকাসের মাল, এই কালার দেন তো বাপিদা, কাজ করা মাল দেন তো বাপিদা, ভিসকাসে অল ওভার কাজ করা, অল ওভার।
একটু হ্যাঁ, ডিপ, হ্যাঁ এটা ডিপ আলাদা।
খুলুন খুলুন।
আর নিচেরটা দেখেন।
আর কি রয়েছে?
অরিজিনাল এগুলো হলে লাল দেখছেন কিরম লাল, আর এগুলো ডুপ্লিকেট হলে হ্যান্ডলুমের হলে অত ভালো লালই হবে না।
দাঁড়া,
হুম।
পিওর ভিসকাস, লিলেনের চেয়েও ভালো শাড়ি, বাড়িতে কাচবেন, নষ্ট হলে একটা নতুন পাবেন।
না না, তোমাদের এই এই কাপড় তোমরা পরবে, তাহলে সেই মতো আবার
এর দাম কি আছে?
মাত্র চারশো পঞ্চাশ পাইকারি দাম।
আচ্ছা দেখাও
কালারটা তুমি দেখে নাও।
সব
কালার কোন কালার পরবো সেটা বলে দাও।
হ্যাঁ ধরো বান্ডিলে বান্ডিলে রাখো তো, এক পাল্লা এক চলে আসছে। দেবো এটা দেবো দুটো, এটা দুটো দেবো, এটাও ভালো চারশো পঞ্চাশ। এই যে চারটে কালার বুঝি, চারটে
তোমার আর
কাকুটা, দেখাও তো ঠিক করে, কি ভিসকস নাকি?
কালার। হাজি পিওর ভিসকাস, লিলেনের চেয়েও ভালো শাড়ি। এটা হ্যান্ডলুম নয়, not handloom, খুব সফট, বাড়িতে কাচবে।
লিলেন বাড়িতে দিতে পারো।
একটা এটার অনেক কালার হবে, এটার কালার হবে, এই ডিজাইনটার কালার হবে, বা এটার কালার হবে, ছোট বুটি অল ওভার।
আচ্ছা, এরপর নেক্সট কি রয়েছে দাদা?
সাড়ে চারশো, চারটেই দিয়ে দিলাম।
লাল কালো আবার লাল।
আজকে প্রচুর হ্যান্ডলুম কালেকশন কিন্তু দেখালাম, আশা করছি ভালো লেগেছে।
পঁচিশশোর দাম আপনি আটশো বললেন, আমার শুনে তো আরো বাজে লাগলো, তার জন্য
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
এরপরে একটা পেয়ে যাচ্ছেন কালোই যাচ্ছে, কপারের কাজ পাবেন, এটা সেমি রেশম, এটারও ছশো টাকা দাম আছে, ছশো নয় পাঁচ,
বাজিয়ে দেখলাম।
এটা সেমি রেশম যাচ্ছে
সেমি রেশম পাঁচশো
হ্যাঁ,
ছশো টাকায়।
পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন,
মার্কেট থেকে নিয়ে যান,
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ। এরও প্রচুর কালার অপশন পাবেন, কালারগুলো দেখে নিন, একই জিনিস। রানি পাবেন, গ্রিন পাবেন,
কাপড় চেনে না
লাল।
রেড পাবেন, অফ হোয়াইট পাবেন, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
আপনি নিয়ে আসবেন এগারোশো পঞ্চাশে নেবেন, এগারোশো পঞ্চাশ লাস্ট দাম নেবেন। পরেন কাপড় দাম ওরমই জানে।
তুতে পাবেন, সি গ্রিন পাবেন, রামা গ্রিন পাবেন। এটা
দাদা এটা এই কালারটা খুলে দেখাবে?
আচ্ছা, এখন আপাতত
ঠিক আছে। কত বললে দাম জানো?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
না, মামি মাসি না, শুধু মাটা আলাদা করে।
আমাদেরকে টানছে।
আর কিছু আছে দাদা?
ধরুন
ওর ব্লাউজ পিস যেটা আছে পকেট, ব্লাউজ পিসটার দামই ছশো টাকা।
দাম একটা হ্যান্ডলুম বেনারসি আছে, একটু দামের মধ্যে দেখি
কি বলবো, এর ব্লাউজ পিসটার দামই ছশো টাকা দাদা, কি করে
আচ্ছা, এটা কি যাচ্ছে?
এরপর একটা পেয়ে যাচ্ছেন টিস্যুর উপরে, হ্যান্ডলুমে, হ্যাঁ টিস্যুর উপরে জামদানি কাজ পাবেন, টিস্যুর উপরে জামদানি কাজ পাবেন।
আচ্ছা, এটা টিস্যুর ওপর। আচ্ছা, এরপরে আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন, টিস্যুর ওপর জামদানি কাজ করা।
এটার দাম পড়বে জামদানি কাজ, এই যে অল বডি এই কাজটা পাবেন।
হুম হুম হুম
এটা দাম, এটারও ব্লাউজ পিস আছে, এটার দাম পড়বে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
হ্যাঁ মাত্র আটশো টাকা। এরকম কাপড় কোয়ালিটির মধ্যে বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে বিভিন্ন রকম পেয়ে যাবেন।
হুম,
আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
বৌদি এগুলো নিতে পারেন বা এগুলো নিতে পারেন, এই ক্যালকাটার জন্য, তাহলে একটা কমালেই হয়ে যাবে।
এই একটা আসবে,
কোনটা কমাবো?
এটা আসবে তোমার হচ্ছে মাসলাইট কটনের উপরে, ঠিক আছে। এটার দাম পড়বে তোমার নশো টাকা।
আচ্ছা চারশো।
এটা পড়বে মাত্র আপনার নশো টাকা দাম। এই যাচ্ছে বডি পার্সন, এই যাচ্ছে আঁচল, এটারও বেনারস পিস, এটা পড়বে নশো টাকা।
এটা নশো টাকা যাচ্ছে। হুম,
এর অফ হোয়াইটের পরে পাবেন, তুতের পরে পাবেন, ব্লুতে পাবেন, ইয়েলো পাবেন,
ঠিক আছে।
ফসল কালারের পরে পাবেন, ঠিক আছে।
হুম
এরও প্রচুর কালার পাবেন। এটার দাম পড়বে নশো টাকা। আর কটন টিস্যুর পরে যেটা দেখানো হলো ওটা পড়বে আটশো টাকা।
হুম, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। প্রচুর কালেকশন রয়েছে। নেক্সট ভিডিওতে, মানে নেক্সট যখন ভিডিও শেয়ার করবো, দাদা এই কালেকশন দেখাও না দু একটা।
ওটা মোগাটা।
হ্যাঁ, মুগাটা নেক্সট যখন শেয়ার করবো কী টাইপের কালেকশন শেয়ার করবো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?